হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবারের সন্ধেবেলা, এখন একটু ছোট্টখাট্ট কেক কাটা হবে। মানে আমার কর্তার আজকে জন্মদিন। মেয়ে একটা কেক নিয়ে এসেছে, সেই কেকটা কাটা হবে এবং ছোট্টখাট্টভাবে একটা সেলিব্রেট করা হবে। কেউ নয়, আমরা চারজনে মিলে কেক কেটে সেলিব্রেট করব। সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে অনেক কিছু তারা নিজেই দায়িত্ব নিয়ে নেয়। যেমন আমার মেয়ে তার বাবার জন্মদিনে যে একটা কেক কিনে আনতে হবে সেটা তার মাথায় ছিল এবং সেই কাজটা সে করেছে, এবং বাড়িতে এসেও সেটা কিভাবে সাজাবে সেটাও কিন্তু সে করছে। আমি কিন্তু বেশ অনেকটা নিশ্চিন্ত হয়েছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you.
Happy birthday.
Thank you.
আমি তোমাকে একটু খাইয়ে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া। আজকে আমার কর্তার জন্মদিন, মানে আমার মুনির জন্মদিন।
আজকে আমি
সাধারণভাবে জন্মদিন একটা।
বলছে আজকে আমি মুরগি।
মুরগি
না, মুরগি নয়, মেয়ে ভালোবেসে একটা কেক এনেছে বাবার জন্য, নিজে পছন্দ করে নিয়ে এসেছে।
খুব ভালো হয়েছে, দারুণ।
নাও, কাটো কাটো খাও। কেকটা শুধু কাটার অপেক্ষায়, তারপরে কেকটা সবাইয়ের হয়ে যায়, মানে একার কারোর থাকে না। এবার কেকের ওপর হামড়া হামড়ি কামড়া কামড়ি।
না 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 না,
এ নাও, তুমি একটু খাও।
আমি খেয়েছি, আমি খেয়েছি। না দাঁড়াও, এটা না, এটা না।
খেয়েছো?
এই তো দাঁড়া
আরে একটুখানি খাও, তোমাকে দিচ্ছি কি কথা। হুম, এই যে এটা কি রোদ্দুর খাবি?
দাও।
এনে এটা তুই খেয়ে নে মেঘ।
না না, অল্প খেতে হবে।
কেন, আমি একটু খেয়েছি।
হাতটা নামা, হাতটা নামা, হাতটা নামা।
আজকে যেহেতু কেক কাটা হবে জানি, সেই জন্য সন্ধেবেলা কিন্তু আমরা অন্য কিচ্ছু আনাইনি, মানে শুধু কেকটাই আজকে খাবো। মানে জন্মদিন মানে ক্রিমওয়ালা কেক খেয়ে নিজের হেলথটাকে নষ্ট করব আর মনটাকে ভালো করব। কেকের ওপরে একটা গ্রামাফোন মতন একটা পাপড়ি মতন ছিল চকলেটের পাতলা, সেটা এবার কে খাবে এই নিয়ে কথা হচ্ছে। megh o roddur ই খেয়ে নিল, আমাকে একটুও দেয়নি। আমার কর্তার কিন্তু এরকম আনহেলদি জিনিস খেতে একদম ভালো লাগে না, আমাদের পাল্লায় পড়ে খায়। সেই জন্য সে হোটেলে গিয়ে কিন্তু রাত্রে ডিনার করবে না, বাড়িতেই খাবে বাড়ির রান্না করা খাবার।
হুম,
এটা একটু বদমাইশি করছি। এ একটা জিনিস দেখানোই হয়নি, বর দিয়ে এসেছিল সকালবেলা ভাইকে উইশ করতে এবং সাথে অনেক মিষ্টি নিয়ে। শুধু যে ভাইকে উইশ করেছে ভাই মিষ্টি পেয়েছে তা নয়, বড়দি কিন্তু আমাদের কথা মনে রেখেও আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। আজকে সকালের দিকে বাড়িতে কেউ ছিল না বলে সেরকমভাবে ভিডিও আর শ্যুট করা হয়নি, সেই জন্য ওইটুকুনি তুলে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখুন কড়াইতে চিকেনের ঠ্যাং ফুটছে আর এদিকে আলু ভাজা হচ্ছে। কিছুই না, হবে চিকেন বিরিয়ানি, একটু ঢাকা স্টাইলে বিরিয়ানি হবে, একটু ঝাল ঝাল একটু মশলাদার বিরিয়ানি। আমার চ্যানেলে তো অনেকবার বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি, আপনাদের মনে হয় মুখস্থই হয়ে গেছে, সেই জন্য আজকে আর আমি বিরিয়ানিটা শেয়ার করলাম না। আর রাত্রিবেলা বলে আজকে আমাদের মাটন বিরিয়ানি হয়নি, চিকেনের লেগ পিস দিয়ে বিরিয়ানি হয়েছে। আমার কর্তা কিন্তু মাটন বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু রাত্রি বলে আর মাটনটা করিনি। আর একটা মজার জিনিস করেছি কি বলুন তো, কেক থেকে ওই Happy birthday লেখাটা বিরিয়ানির প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি, বেশ Happy birthday বিরিয়ানির মতন দেখতে লাগছে।
ভালো হয়েছে?
চালু।
আমার কর্তা বিরিয়ানির সাথে কোনো সাইড ডিশ খেতে পছন্দ করে না, সেই জন্য সে শুধু চিকেন বিরিয়ানি খেয়েই বার্থডে সেলিব্রেট করছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।